এই যে আমাদের দেখেন এখানে একটা দাগ দেওয়ার কথা, এই দাগটা কিন্তু উঠে গেছে ভোটের পরে, তো সাবান দিলে আরো উঠে যাবে। তো যেহেতু ভোটারের ছবি নাই, তারা হচ্ছে বিভিন্ন ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু পর পর গিয়ে একই মানুষ যারা হচ্ছে মনে করেন অ্যাবসেন্ট, জানে যে ভোট দিতে আসবে না, তাদের নামে গিয়ে ভোটটা দিয়ে আসছে। আমরা অভিযোগ পেয়ে সেখানে গিয়েছি, প্রার্থীদের সেখানে ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করা অ্যালাউড। তো প্রত্যেকটা হলে আমাদের কোনো সমস্যা করেনি, কিন্তু সেই হলে আমরা যখন যাই দেখি যে সেখানে দারোয়ান মামারা দাঁড়িয়ে আছে যেন কোনো প্রার্থীও ঢুকতে না পারে। এমনকি যে হলের বিল্ডিং এ প্রবেশ করা তো দূরের কথা, সামনে যে আঙিনা আছে সেখানেও কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। তারপরে আমরা তো প্রক্টর এবং প্রক্টরের প্রভোস্টের পারমিশন নিয়ে তো যখন সেখানে যাই তখনও আমাদের দারোয়ান মামারা বা ওখান থেকে আমরা একটা বাধা দেখতে পাই, সেটা উপেক্ষা করে আমরা ভেতরে যাই। ভেতরে গিয়ে আমরা যেটা দেখি যে কিছু শিক্ষার্থী লাইন ধরে দাঁড়িয়ে আছে, সেখানে কয়েকজন তারা নাকি পোলিং এজেন্ট, তারা হচ্ছে নাম তারপরে হচ্ছে ব্যালট মুখস্থ করিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে নির্বাচনী আচরণবিধির পরিপন্থী। তারপরে বিভিন্ন মানুষরা এসে ফ্রেমিং করার চেষ্টা করছে আমাদেরকে, যারা হচ্ছে শিবির কর্মী বলে আমরা সন্দেহ করছি। কিভাবে ফ্রেমিং করছে, তারা আমাদের হাতে এসে ব্যালট ধরিয়ে দিচ্ছে, ব্যালট বলতে লিফলেট ধরিয়ে দিচ্ছে। তো এটাও তো নির্বাচনী আচরণবিধির পরিপন্থী। সেখানে শিবিরপন্থী সাংবাদিকরা সেটা আবার ফ্রেমিং করছে যে আমাদের হাতে লিফলেট। এখন দেখেন প্রার্থীর হাতে কেন লিফলেট নিয়ে যাব আমরা। তো এই যে আরেকটা বড় অভিযোগ হচ্ছে ওই হলে এবং বিভিন্ন হলে মেয়েরা যেটা করতেছে, এই যে আমাদের দেখেন এখানে একটা দাগ দেওয়ার কথা, এই দাগটা কিন্তু উঠে গেছে ভোটের পরে। তারা হচ্ছে ড্রেস চেঞ্জ করে বা বিভিন্ন ছদ্মবেশে গিয়ে অন্যের নামে ভোট দিয়ে দিচ্ছে।
এটা কি আপনি যেটা দেখালেন, আপনি ভোট দেওয়ার পরে আপনার অমোচনীয় কালি দেওয়া হয়েছিল,
এই যে এমন একটা কালি দিয়েছে, এটা তো ইচ্ছাকৃতভাবে।
মানে এটা কতক্ষণের মধ্যে উঠে গেছে এই কালিটা?
এবং ভোটারের যে ছবি নাই, ভোটারদের যে ছবি নাই, এই যে আঙুলে এটা কালি উঠে যাচ্ছে, এটা তো সাবান দিলে আরো উঠে যাবে। তো যেহেতু ভোটারের ছবি নাই, তারা হচ্ছে বিভিন্ন ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু পর পর গিয়ে একই মানুষ যারা হচ্ছে মনে করেন অ্যাবসেন্ট, জানে যে ভোট দিতে আসবে না, তাদের নামে গিয়ে ভোটটা দিয়ে আসছে। তো এই ধরনের অভিযোগগুলো সেখানে ঢাকার জন্যই একটা, প্রথমত সেখানে হলে ঢুকতে দেওয়ার সময় বাধা সৃষ্টি করা হয়েছে, দ্বিতীয়ত যাওয়ার পর একটা মব সৃষ্টি করা হয়েছে, তৃতীয়ত শিবিরপন্থী সাংবাদিকেরা একটা প্রোপাগান্ডা এবং ফ্রেমিং এর একটা কাজ করে যাচ্ছে সেখানে।